নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি দারুণ সুস্বাদু একেবারে অন্যরকম একটি রেসিপি নিয়ে, ডিমের কোর্মা। একঘেয়ে ডিমের স্বাদ বদলাতে বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে ফেলো, খেতে ভীষণই ভালো আর খুবই সুস্বাদুও। ডিমপ্রেমী যারা রয়েছে তারা অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। খুবই কম সময়ে কম উপকরণে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগবে। আমি এখানে পোলট্রির ডিম ব্যবহার করে এই রান্নাটা করেছি, হাঁসের ডিম দিয়েও কিন্তু এই রান্নাটা খুব ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই আমাদের আজকের রেসিপি ডিমের কোর্মা। ডিমের কোর্মা বানানোর জন্য এখানে আমি 7টা পোলট্রির ডিম নিয়ে নিয়েছি। ভালো করে ডিমগুলো ধুয়ে আমি জলে সেদ্ধ করতে দিয়েছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে 8 মিনিট সময় ধরে ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নেব। অপরদিকে 12 থেকে 14টি কাজু বাদাম আমি এখানে জল দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। গরম জল দিয়েও কিন্তু ভিজিয়ে রাখতে পারো। 8 মিনিট হয়ে গেছে, ডিমগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ছাড়িয়ে নেব। লবণ দিয়ে যদি ডিম সেদ্ধ করা হয় তাহলে কিন্তু ডিমের খোসা খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। আমি এখানে 7টা ডিম ব্যবহার করেছি। তোমরা ডিমের পরিমাণটা তোমাদের ইচ্ছে মতো কম বেশি করতে পারো, সেই অনুযায়ী বাকি সমস্ত মশলা কিন্তু কম বেশি করতে হবে। ডিমের খোসাগুলো আস্তে আস্তে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে সবগুলো ডিমের খোসা ভালো করে ছাড়িয়ে নেব। সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি ছুরির সাহায্যে আমি ডিমের ওপরে কয়েকটা কাট লাগিয়ে দেব। এতে কিন্তু সমস্ত মশলা খুব ভালোভাবে ডিমের ভেতর ঢুকে যাবে। এইভাবে কিন্তু ছুরি দিয়ে অবশ্যই ডিমগুলোকে একটু চিড়ে দিতে হবে বা কাট লাগিয়ে দিতে হবে। প্রত্যেকটা ডিমই এইভাবে আমি একটু ছুরির সাহায্যে কাট লাগিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা ডিম ছুরির সাহায্যে এভাবে কাট লাগিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব একটু লাল লঙ্কা গুঁড়ো। খুবই সামান্য পরিমাণে কিন্তু লাল লঙ্কা গুঁড়ো দিতে হবে। এবার সব কিছু ভালো করে ডিমগুলোর সাথে মাখিয়ে নেব। আমি ভালো করে ডিমের সাথে লবণ আর লঙ্কা গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল অবশ্যই ব্যবহার করতে হবে এখানে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি কিন্তু কোরমাতে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এরপর একটি বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা ভাজবো, তাই জন্য গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামে রেখে সোনালি করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে একটু লবণ দিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে বেরেস্তাগুলো ভেজে নিতে হবে। মিনিট 4-5 সময় ধরে সময় নিয়ে আমি আস্তে আস্তে বেরেস্তাটা ভালো করে ভেজে নিচ্ছি। বেরেস্তা ভাজা আমাদের এখানে প্রায় হয়েই এসেছে, আর একটু ভেজে নেব। বেরেস্তা ভাজা একদম হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি ডিমগুলো। কোরমার ডিম না ভেজেও করা যায়, কিন্তু আমি সামান্য একটু ভেজে নেব। হালকা সোনালি হয়ে এলেই কিন্তু ডিমগুলোকে আমি তুলে নেব। 1 থেকে 2 মিনিট সময় ধরে ডিমগুলো ভাজতে হবে, এর বেশি কিন্তু একেবারেই ডিম ভাজা যাবে না, তাহলে কিন্তু কোরমার স্বাদ ভালো হবে না। ডিম ভাজা এখানে হয়ে গেছে। এরপর আমি একটি প্লেটে ডিমগুলোকে তুলে নেব। ঠিক এই রকমভাবেই কিন্তু ডিম ভাজতে হবে, এর থেকে বেশি নয়। কড়াইতে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, 4টি ফাটিয়ে নেওয়া এলাচ, 4 টুকরো দারচিনি। এখানে কিন্তু গোটা গোলমরিচের ব্যবহারও করতে পারো। এরপর একটি বড় সাইজের পেঁয়াজকে আমি বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা এতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে 7 থেকে 8 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদার টুকরো। একসাথে সমস্ত কিছু বেটে আমি দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
কোরমাতে বেশিরভাগই বাটা মশলার ব্যবহার করা হয়। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, এটাতে খুব সুন্দর একটা রং আসবে। হলুদ গুঁড়ো কিন্তু একেবারেই দেবেন না, কারণ কোরমাতে হলুদের ব্যবহার করা হয় না। সমস্ত কিছু আবারও ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। যে কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম সেটা পেস্ট করে সেই কাজু বাদামের পেস্টটাও এতে দিয়ে দিচ্ছি। কাজু বাদামের পেস্টটা দিয়েও ভালো করে মশলাটা আবারও কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এ পর্যায়ে লোতে রাখতে হবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো একে একে মশলার ওপর দিয়ে সেই ডিমগুলো দিয়েও ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, ডিমের সাথে মাখিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বড় সাইজের 1 কাপ মেপে দুধ। দুধের বদলে কিন্তু এখানে টক দইয়ের ব্যবহারও করা যেতে পারে। সেক্ষেত্রে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে কিন্তু এখানে দিতে হবে। আর দুধ ব্যবহার করলে অবশ্যই দুধটা যেন রুম টেম্পারেচারে থাকে, নাহলে কিন্তু কড়াইতে দেওয়ার সাথে সাথে দুধটা কেটে যেতে পারে। ওপর থেকে যে বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটি চেরা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে একটু চিনি। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য এটি রান্না হতে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। আমাদের কোরমা এখানে একেবারে তৈরি। ওপর থেকে আরও একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করব। এখানে আমি পরিবেশন করে নিয়েছি। ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ডিমের কোরমা। দারুণ স্বাদের কিন্তু এই রেসিপি তৈরি হয়ে গেছে। বাড়িতে একবার অবশ্যই এটি বানিয়ে দেখো। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজ আমার চ্যানেলে নতুন এসেছো তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। হাজির হয়ে যাব আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।